আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি জিহাদ ভাইয়ের কাছে। তো জিহাদ ভাই নাকি আজকে দশ পিসের এবং আঠারো পিসের মার্বেল কোটিং সেট নিয়ে আসছে। তাও এটা আবার থাকবে হলো ধামাকা অফারে নাকি। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আবারের মতো আমাদের সাথে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনি আজকে আমাদেরকে যেটা বললেন দশ পিস এবং আঠারো পিসের কুকিং সেট দেখাবেন, এইটাই কি সেটা?
এই যে এটা হচ্ছে আপনার আঠারো পিসের কুকিং সেট আর এটা হচ্ছে দশ পিসের কুকিং সেট।
এটা হচ্ছে দশ পিসের।
ধামাকা থাকবে, যেটা হচ্ছে আপনার হাঁড়ি সেট গুলা।
হুম,
আমরা বাজারেতে অনেক হাঁড়ি সেট কিনি, যেটা হচ্ছে সেভেন পিস হয়, সিক্স পিস হয়, মানে একটা পেলে আরেকটা পাই না ভাই ভাজা পোড়া কাজের জন্য, রাইসের জন্য। আজকে আমি এমন সেট নিয়ে আসছি যেটার ভিতরে এ থেকে একবার জেড পর্যন্ত সবকিছু থাকবে,
মানে আপনি বলতে চাচ্ছেন যে এক কথায় একটা কুকিং সেটে যা যা প্রয়োজন হয় সব ধরনের এই কুকিং সেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সেরকম বিষয় তো।
পেয়ে যাবেন। জি জি। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদেরকে নিউ মার্কেটের কাছে এসে কল দিবেন, আমরাই আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
তো আরেকটা কথা যেটা বললেন যে সবসময় আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে, তো ভিউয়ার্সদের একটু বলে দেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ করবেন। সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ কি মার্কেটে নেটের প্রবলেম তো, সেটার জন্য আমাদের সবসময় ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
আচ্ছা, তো ভাইয়া প্রথমে যেটা দেখাবেন
তাহলে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ আঠারো একটা আঠারো পিসের একটা সেট।
এটা হচ্ছে আঠারো পিস।
জি, যেখানে এ থেকে জেড পর্যন্ত পাবেন, আমি প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে?
জি জি,
প্রথমে আমি দেখাবো এই যে এখান থেকে শুরু করবো। এটা হচ্ছে একটা চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, যেটাতে আপনি ভাজা পোড়া যত কাজ আছে সব করতে পারবেন, পিঠা, পাটি শাপলা, পরোটা, রুটি সব করতে পারবেন।
ফ্রাইং প্যান, ভাজি টাজি যা আছে দৈনন্দিন কাজের জন্য যে ফ্রাইং প্যান আমরা ইউজ করি সেটা এটার মধ্যে ইউজ করতে পারবে।
জি, তারপর পাবেন চব্বিশ সেন্টিমিটার।
এটা কত সাইজ বললেন? চব্বিশ সেন্টিমিটার। তারপরে
তারপরে পাচ্ছেন ছোট্ট একটা সসপ্যান, যেটার যেটার ভিতরে আপনি বাচ্চাদের খিচুড়ি, ডাল টাল সবকিছু করতে পারবেন।
ছোট্ট একটা সসপ্যান, এটা কত সেন্টিমিটার?
এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার।
এটা হচ্ছে বিশ সেন্টিমিটার। আচ্ছা, তারপরে যেটা পাচ্ছি আমরা
তারপরে পাচ্ছেন হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান।
চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান।
জি, এটাতে ডাল টাল যা আছে সবকিছু করতে পারবেন, মাংস করতে পারবেন, রাইসও করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি এটার মধ্যে ধরেন চব্বিশ সেন্টিমিটার যে সসপ্যান, এটার মধ্যে কেউ যদি মাংস রান্না করতে চায় সেক্ষেত্রে পরিমাণ কতটুকু রান্না করতে পারবে?
এটার ভিতরে মাংস রান্না করতে পারবে দুই কেজি, দুই কেজি মাংস রান্না করতে পারবে, তাহলে এক কেজি,
দুই কেজি। আর পোলাও যদি রান্না করতে চায়, এই যে দেখেন কত বড় সাইজ, এটা হচ্ছে এক কেজি পোলাও, আর মাংস রান্না করলে দুই কেজি।
দুই কেজি। জি,
তো এটা হচ্ছে কি আপনার চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার।
তারপরে ভাই আমরা কোনটা পাবো?
তারপরে পাবেন হচ্ছে এই যে ভাই, আমরা কি বাসা বাড়িতে অনেক রোস্ট করি, রেজালা করি, সেই জন্য হ্যাঁ সেই জন্য কিন্তু ফ্ল্যাট দরকার।
মাছ ফ্রাই করি, হ্যাঁ, মাল্টিপ্যান,
এখানে আছে একটা মাল্টি প্যান, যেটাতে আপনি ভাজা পোড়া সব কাজ করতে পারবেন, রোস্ট টোস্ট করতে পারবেন। এটা হচ্ছে একটা মাল্টি প্যান। আবার এটার পিছনে আবার আছে লিঙ্গার প্লেট।
মাল্টিপ্যান এইটার মধ্যে আর কোনোটাই নাই।
এটার ভিতরে প্রত্যেকটাতে আছে ভাইয়া, প্রত্যেকটা আজকে একটা একটা করে দেখিয়ে দেবো।
কত সাইজ বললেন ভাইয়া?
এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার।
এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার।
জি,
তো এটা হলো আঠাইশ সেন্টিমিটার। এটার সাথে প্রত্যেকটার সাথে কি ঢাকনা আছে তো আপনাদের?
প্রত্যেকটার সাথে ঢাকনা আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ঢাকনা আছে। তারপরে আপনার কোনটা পাচ্ছি?
তারপরে পাচ্ছেন আঠাশ সেন্টিমিটার একটা সসপ্যান।
আঠাইশ সেন্টিমিটারের সসপ্যান।
জি, এই যে
ও রে দেখেন কত বড় সাইজ। এটার মধ্যে যদি কেউ পোলাও রান্না করতে হয় সেক্ষেত্রে কতটুকু করতে পারবে?
এটাতে পোলাও রান্না করতে পারবে আড়াই কেজি, মাংস করলে সাড়ে তিন থেকে চার কেজি করতে পারবে।
আড়াই কেজি, সাড়ে তিন কেজি থেকে চার কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবে।
জি, বড় সাইজ আঠাশ সেন্টিমিটার।
আঠাইশ সেন্টিমিটার।
জি, চার।
তারপরে কোনটা পাবো ভাইয়া?
তারপরে পাবেন ভাই অনেক বড় একটা সসপ্যান, যেটা হচ্ছে ভাই বত্রিশ সেন্টিমিটার, অনেক বড় ভাই সাইজ।
বত্রিশ সেন্টিমিটার। হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ সেটের ভিতরে।
এইটার মধ্যে কেউ যদি পোলাও করতে চায়
তাহলে পোলাও করতে চাইলে এটার ভিতরে সাড়ে তিন থেকে তিন কেজি করতে পারবে,
মানে তিন থেকে সাড়ে তিন কেজি পরিমাণ পোলাও রান্না করতে পারবে। আর যদি কেউ মাংস রান্না করতে চায় পাঁচ কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবে।
মাংস করতে চাইলে পাঁচ কেজি। জি,
তো এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সেন্টিমিটার।
তো ভাইয়া অনেকের একটা প্রশ্ন থাকে, এই প্রোডাক্টগুলি কিন্তু অনেক সেই হ্যান্ডেল ট্যান্ডেল খুলে যায়, কিন্তু আমি কিন্তু এই জিনিসটার হ্যান্ডেল দেখলাম না কোনোটা। এটা কি ঢালাই হ্যান্ডেল নাকি?
জি, এটা সম্পূর্ণ ফিক্সড এবং ঢালাই হ্যান্ডেল, কখনো খোলা অথবা ফাটার ভয় নেই কা।
ঢালাই হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ফিক্সড ঢালাই হ্যান্ডেল। এটা কিন্তু আপনার এক কথায় কি যদি বলে দেই, এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং, ভিতরে এবং বাহিরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মার্বেল কোটিং, যেটা হচ্ছে গিয়ে আপনার পঁচাশি পার্সেন্ট এনার্জি অয়েল সেভিং, পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং।
পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং।
এগুলি প্রত্যেকটা গ্যারান্টি কত বছর থাকবে?
এইগুলোর গ্যারান্টি থাকবে আজকে পনেরো বছর, পনেরো বছর, পনেরো বছর কুটিং এর গ্যারান্টি থাকবে।
কত বছর? পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
ফাইটা যাবে অথবা কুটিং উঠে যাবে, পনেরো বছরের ভিতরে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে ভাই আমি কি সব চুলা ইউজ করতে পারবো?
অবশ্যই ভাই, গ্যাসের থেকে শুরু করে মাটির চুলা, ইলেকট্রিক চুলা, গস্ত চুলা, যত চুলা আছে সব হবে।
আচ্ছা, মানে ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ইউজ করতে পারবে, কিন্তু ইলেকট্রিকের মধ্যে তো দুইটা ভার্সন হয়, একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড।
জি জি জি, ইন ইনফ্রারেড যে ইলেকট্রিক চুলাটা আছে সেটার ভিতরে আপনারা ব্যবহার করতে পারবেন।
তো কোনটার মধ্যে ইউজ করতে হবে? মানে ইন্ডাকশনটা বাদ দিয়ে তাহলে ইনফ্রারেডের মধ্যে ইউজ করতে হবে।
জি,
আর যেটা বললেন তলা, প্রত্যেকটা তলার মধ্যে বলে কি আছে জানি?
হ্যালোজিং কয়েল বসানো আছে।
আচ্ছা, ইয়ে প্রত্যেকটা হচ্ছে লোক হ্যালোজিন কয়েল সিস্টেম, যেটা আপনার গ্যাসের চুলা বা রান্না করলে কখনো এটা কিন্তু আপনার খাস কাটা, কিন্তু গ্যাসের চুলা যখন বসাবেন ঝিকের সাথে একবার সম্পূর্ণ ফিক্সড হয়ে যাবে। কখনো আপনার যেরকম আমরা অনেক সময় রান্না করতে গেলে নড়াচড়া করে, সেটা আপনার নড়াচড়া করবে না। আর এই হ্যালোজিন কয়েলটা থাকার কারণে আপনার কখনো কিন্তু খাবার পুড়বে না, তাই তো?
জি,
তো এটা হচ্ছে অরিজিনাল কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে একটু বুঝাই দেই।
এই যে এখানে কোথায়
এটা কিন্তু ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে, দেখেন Disney oil free marble coating Italy. আর এটার অরিজিনাল যে বক্সগুলো সেটা আমরা কিন্তু সবকিছু আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা, আর কি থাকবে সাথে?
আরো থাকবে সাথে ছয়টা চামচ।
এই যে ছয়টা চামচ, ছয়টা চামচ, ছয়টা ছয় ধরনের, তাই তো?
জি, ছয়টা ছয় শেপের ছয়টা চামচ পাবেন এটার সাথে।
আমাদেরকে একটু শেপগুলো দেখা দেন তো।
যে এই যে এটা হচ্ছে ডোবা তেল থেকে ভাজা পোড়া করে যেটা উঠাবেন সেটা, আর এটা হচ্ছে খুন্তি।
আর একটা খুন্তি, দুইটা কারি, তারপর একটা হলো ডালের জন্য, ডাল স্যুপের জন্য, আর একটা হলো নুডলসের জন্য।
জি
এই হচ্ছিল ছয়টা চামচ। এই হলো টোটাল আঠারো পিস বলেন, ছয়টা হাঁড়ি, ছয়টা ঢাকনা আর ছয়টা চামচ, টোটাল আঠারো পিস।
জি,
এটার অরিজিনাল যে বক্সটা সেটা আমাদেরকে একটু দেখা দেন ভাইয়া।
এই যে দেখেন, এখানে কিন্তু আঠারো পিসের অরিজিনাল যে বক্সটা সেটা এখানে লেখা আছে।
এই অরিজিনাল কিভাবে বুঝবেন এটা?
আর অনেকের প্রশ্ন মনে যদি মানে দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে যে ভাই কি বললো বুঝেন নাই, এই যে এখানে কিন্তু সবকিছু সাইজগুলো লেখা আছে, বিশ, চব্বিশ, আঠাইশ, বত্রিশ, আঠাশ, আঠাশ, চব্বিশ। এই হচ্ছে টোটাল পাঁচটা হাঁড়ি, পাঁচটা ঢাকনা এবং ছটা চামচ। এই যে এখানে কিন্তু আপনার ছটা চামচ দেওয়াই আছে। তো এই আঠারো পিসের সেটটার মূল্য কত রাখতেছেন ভাইয়া?
আজকে এটার মূল্য থাকবে একবারে ধামাকা ভাই। বাজারে রেগুলার প্রাইস আছে তেরো হাজার আটশো, বারো হাজার আটশো, আজকে দেবে একবারে ধামাকা অফার।
আর ধামাকা অফার,
কিনলে জিতবেন, না নিলেই ঠকবেন ভাইয়া।
তাই নাকি?
জি, আজকে একবারে ধামাকা অফার।
তো এটা কত দিনের অফার দিতেছেন আমরা?
আজকে এটা অফার দিচ্ছি ভাইয়া মাত্র দুই মাসের অফার, দুই মাসের অফার।
দুই মাসের, দুই মাসের অফার এই সেটটা।
হ্যাঁ
কেউ যদি নিতে চান খুব দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো এটার মূল্য কত থাকতেছে ভাইয়া?
আজকে এটার মূল্য থাকতেছে একবারে ধামাকা অফার মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা এই আঠারো পিসের কুকিং সেট।
জি
তো এইটা কেউ যদি নিতে চায় সারা বাংলাদেশে চৌষট্টি জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
জি অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনি বাসায় বসে হাতে মাল পেয়ে তারপর টাকা দিবেন আমাদেরকে, কোনো সমস্যা নেই।
কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে আগে?
আমাদেরকে প্রথমে পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি যে টাকাটা থাকবে ওটা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা আলাদা বহন করতে হবে কি?
জি জি অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আপনাদের দিতে হবে।
আচ্ছা, এখন আমাদেরকে কোনটা দেখাবেন?
এখন দেখাবো আপনাদেরকে, এখন দেখাবো দশ পিস, দশ পিস, দশ পিস, যেটা ইচ্ছা দশ পিস।
এখন কত পিস দেখাবেন ভাইয়া? দশ পিস। দশ পিস, এইটাই দশ পিস। আচ্ছা, আমাদেরকে একটা কোনটা কত সাইজ সেটা আমাদেরকে একটু বলে দেন।
জি আজকে সবকিছু বুঝিয়ে দেবো। প্রথমে পাবেন হচ্ছে একটা চব্বিশ সেন্টিমিটার একটা সস ইয়া ফ্রাই প্যান।
চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান, তারপরে
জি, তারপরে পাবেন হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান।
চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান,
তারপর তারপর পাবেন হচ্ছে আঠাশ সেন্টিমিটার একটা সসপ্যান।
আঠাশ সেন্টিমিটার একটা সসপ্যান,
তারপর হচ্ছে আঠাশ সেন্টিমিটার একটা মাল্টি প্যান, যেটা হচ্ছে রোস্ট কারি টারি করার জন্য।
আঠাশ সেন্টিমিটার একটা মাল্টি প্যান,
জি,
তারপরে
তারপরে পাবেন সবার বড় সাইজ যেটা বত্রিশ সেন্টিমিটার একটা সসপ্যান।
বত্রিশ সেন্টিমিটার একটা সসপ্যান।
জি, এটাও কিন্তু সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেলের এবং পিছনে হ্যালোজিন কয়েল বসানো আছে।
আচ্ছা, প্রত্যেকটা আপনার হচ্ছে চুলা হাঁড়ির মধ্যে কিন্তু হ্যালোজিন কয়েল সিস্টেম বসানো, যে কারণে আপনারা গ্যাসের চুলা, লার্কি চুলা এবং ইনফ্রারেড চুলায় ব্যবহার করতে পারবেন। তো বত্রিশ সেন্টিমিটারের পোলাওটা যেটা হচ্ছিল আড়াই থেকে তিন কেজি পরিমাণে পোলাও করতে পারবেন এবং মাংস যদি রান্না করতে চান সাড়ে চার থেকে পাঁচ কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন।
জি
আর এটাও কিন্তু আপনার সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেলের মধ্যে হ্যালোজিন কয়েল সিস্টেম। এই যে দেখেন, এটা কিন্তু হ্যালোজিন পেছনে হ্যালোজিন কয়েল বসানো এবং ফিক্সড হ্যান্ডেল, আর অরিজিনাল ডিজনি কিন্তু অয়েল ফ্রি মার্বেল কোটিং খোদাই করে লেখা থাকবে। এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। আঠাশ সেন্টিমিটার একটা হচ্ছে মাল্টি প্যান, যেটার মধ্যে আপনার ফ্রাই ট্রাই রোস্ট যে যে কাজে করতে চান সেটা করতে পারবেন। এবং এটা হচ্ছে ফ্রাইং প্যান, ভাজা পোড়ার কাজ, ভাজাভাজি করতে যা আছে সব। এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান। এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এটাতে পোলাও করলে দেড় কেজি, মাংস রান্না করলে আড়াই থেকে তিন কেজি। আর এটাতে আপনার যত ধরনের ডাল আছে, স্যুপ আছে, অল্প পরিমাণে শাকসবজি সেটা করতে পারবেন। তবে দশ পিসের যে সেটটা, এটার মূল্য কত থাকতেছে ভাইয়া?
আজকে এটা এটা রেগুলার প্রাইস আছে ভাই নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হুম
আজকে তো একবারে ধামাকা অফার দেবো দুই মাসের জন্য বলেই দিছি।
জি,
আজকে একবার প্রাইস থাকবে একবার একদম আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা।
এটার মূল্য কত থাকতেছে? মাত্র আট হাজার ছয়শো টাকা।
টেন পিসের কুকিং সেট মাত্র আট হাজার ছয়শো টাকা।
আচ্ছা, কেউ যদি সারা বাংলাদেশে অ্যাডভান্স করে আপনারা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে আগে পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
জি অবশ্যই
যার যে সেটটা ভালো লাগে, এটা হচ্ছে দশ পিসের, এটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো টাকা।
আর যারা আঠারো পিসটা নিতে চান, আঠারো পিসটা নিতে চাইলে সেক্ষেত্রে প্রাইস আসবে মাত্র এগারো হাজার টাকা, তাই তো?
জি মাত্র এগারো হাজার টাকা আঠারো পিস।